পাকিস্তানকে হেসে খেলে হারালেও ভারতে এমন জারিজুরি চলবে না। ভারত বাংলাদেশ সিরিজকে সামনে রেখে বাংলাদেশকে সে কথাই মনে করিয়ে দিয়েছেন অজয় জাদেজা। এদিকে অতীতে ভারতকে এগিয়ে রেখে মন্তব্য করা সৌরভ গাঙ্গুলি আরও একবার টাইগারদের মনে করিয়ে দিয়েছেন, ভারত ও পাকিস্তান যে এক নয়। বাংলাদেশের প্রতি সমীহ রেখেই তার বিশ্বাস, আসছে সিরিজে বুমরাহরাই দেখাবেন আধিপত্য। সাবেক ক্রিকেটার অজয় জাদেজা বাংলাদেশকে ভালো দল মানলেও তার মতে এই সিরিজে ভারতই এগিয়ে। পাকিস্তান বধের পর বাংলাদেশ আত্মবিশ্বাসে টইটম্বুর হয়ে খেলতে আসবে তা মানতে কোনো দ্বিধা নেই। জাদেজা বলেন, জয়ের পর যে দলই যেখানে খেলতে থাকে তাদের মধ্যে জেতার একটা বিশ্বাস থাকে, কিন্তু এ মুহূর্তে পাকিস্তান ক্রিকেট দল ও ভারত ক্রিকেট দলের মধ্যে অনেক পার্থক্য। পাকিস্তানের চেয়ে ভারত অনেক এগিয়ে। বাংলাদেশের মধ্যে ভারতকে হারানোর বিশ্বাস থাকবে জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে দেখলে তারা বিশ্বাস করবে যেহেতু তারা পাকিস্তানকে হারিয়েছে, ভারতকে কেন পারবে না। কিন্তু আমরা অনেক ভালো দল, তারাও ভালো। বাংলাদেশ স্পিন ভালো খেলে, কন্ডিশনটাও মানানসই। সপ্তাহখানেক আগে সৌরভ বলেছিলেন, ভারত সফরে বাংলাদেশে জয়ের সম্ভাবনা দেখছেন না তিনি। এবার তিনি বললেন, ভারতে বাংলাদেশের লড়াই সহজ হবে না। বাংলাদেশকে পূর্ণ সমীহ জানিয়েই বলছি, পাকিস্তান আর ভারত একরকম দল নয়। ভারতের বিপক্ষে শুধু ভারতের মাটিতেই নয়, অন্য কোথাও খেলাও কঠিন। চেন্নাইয়ের প্রথম টেস্টে স্পিন বান্ধব উইকেট থাকার কথা রয়েছে। সৌরভ জানান, পিচ কেমন হবে জানি না, তবে ওখানে সাধারণত বল ভালোই ঘুরে। সাম্প্রতিক সময়ে ভারত স্পিনের বিপক্ষে ভালো খেলেছে, আশা করি কোনো অসুবিধা হবে না। এর আগে গেল সপ্তাহে সৌরভ বাংলাদেশ দলের ভারত সফর নিয়ে বলেছিলেন, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারানো সহজ কাজ নয়। সিরিজ জেতায় বাংলাদেশকে শুভেচ্ছা, তবে ভারতে এসে খেলা সম্পূর্ণ আলাদা ব্যাপার। ঘরের মাঠে হোক কিংবা বিদেশের মাটিতে ভারত খুবই শক্তিশালী দল। বাংলাদেশের জয়ের সম্ভাবনা নিয়ে কথা বলতে গিয়ে সৌরভ জানান, আমি বাংলাদেশের জয়ের কোনো সম্ভাবনা দেখছি না। ভারতই সিরিজ জিতবে। পাকিস্তানে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ দল ভারতে আসছে, তাই ওদের আত্মবিশ্বাস বেশি থাকবে। ভারতকে তাই কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। Siam Chowdhury, BDCricTime.
অবশ্যই এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য হতে যাচ্ছে। বাট আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পরে অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে, ইভেন পুরা দেশের মানুষের মধ্যেই আছে। বাট প্রত্যেকটা সিরিজ একটা অপরচুনিটি, আমরা দুইটা ম্যাচই জেতার জন্য খেলবো এবং জেতার জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্রসেসটা ইম্পর্টেন্ট। সো আমাদের লক্ষ্যটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিক মতো করতে পারছি কিনা। সো আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো করতে পারি, অবশ্যই ভালো রেজাল্ট সম্ভব, but it is going to be very challenging.
এই ওনারা কি চিন্তা করছে বা ওই টিম কি চিন্তা করছে এটা তো আসলে আমি বলতে পারবো না, বাট আমাদের আপনি যেটা বললেন যে স্পিন এবং পেস ভালো একটা অবস্থানে আছি, বাট স্টিল এখানে যদি ওই দলের সাথে কম্পেয়ার করেন এক্সপেরিয়েন্সের দিক থেকে আমাদের পেস বোলাররা তুলনামূলকভাবে একটু পেছনের দিকে আছে। স্কিল ওয়াইজ হ্যাঁ হয়তো আমরা কাছাকাছি আছি, বাট এক্সপেরিয়েন্সের দিক দিয়ে ওই দলটা একটু এগিয়েই রাখবো আমি অবশ্যই। বাট স্পিনারদের আমাদের খুব ভালো এক্সপেরিয়েন্স আছে, যে কোনো কন্ডিশনে বল করার ওই অ্যাবিলিটিটা আছে। সো আমি এতটুকু বলতে পারি পেসার, স্পিনার এবং ব্যাটসম্যান যারাই খেলবেন এই সিরিজটা, প্রত্যেকটা প্লেয়ার 100% দিবেন এবং আমি বিশ্বাস করি যে 5 দিন যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে খুব এক্সাইটিং একটা ম্যাচ হবে।